আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ সাতই আগস্ট রোজ বুধবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, সকালবেলা আমরা দেখবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। এখন সাতই আগস্ট রোজ বুধবার সকালবেলা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা ব্যবসা, কি অবস্থা আপনাদের?
ব্যবসা ঠান্ডা, ব্যবসা ভালো চলতেছে না।
তো আপনাদের দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
আমাদের হচ্ছে ভাই মেসেজ আবুল হোসেন সন্স, এটা হচ্ছে আপনার পল্লী ফুলের থেকে হাতে ডান পাশে দুই নম্বর দোকান, মধ্যম চাকতাই, চট্টগ্রাম।
বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি আলুগুলো, এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই মুন্সিগঞ্জের আলু, এটা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ টাকা করে,
উনপঞ্চাশ টাকা। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি চায়না, এগুলো কত করে বিক্রি করতেছেন?
দুশো পঁচিশ টাকা ভাই। এটা চায়না ছোট আদা।
দুইশো চায়না ছোট আদা দুইশো পঁচিশ টাকা বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুন গুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে যে বড় রসুন, এটা বিক্রি হচ্ছে একশো বাহাত্তর টাকা করে।
একশত বাহাত্তর টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি চায়না রসুন আরেকটা সাইজ, এটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে চায়না ছোট রসুনটা, এটা বিক্রি হচ্ছে একশো আটষট্টি টাকা করে।
একশত আটষট্টি টাকা কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। আমরা দেখতেছি ভাই দেশি পেঁয়াজের একটা লট, দেশি হালি পেঁয়াজের এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই সাতানব্বই টাকা করে বিক্রি হচ্ছে।
সাতানব্বই টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা ভাই আমরা দেখতেছি দেশি হালি পেঁয়াজের একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই ওইটা থেকে আট আনা কম আছে, এটা ছিয়ানব্বই টাকা আট আনা।
ছিয়ানব্বই টাকা আট আনা। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি ভাই দেশি হালি পেঁয়াজের একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে।
পঁচানব্বই টাকা প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি দেশি হালি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই বিক্রি হচ্ছে যে চুরানব্বই টাকা দরে।
চুরানব্বই টাকা। তো বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের এই লটটা, এটা কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়া ভাই এই পেঁয়াজটা হচ্ছে যে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। বন্ধুরা আপনারা দেখতেছেন, ধৈর্য সহকারে দেখবেন।
আলু উনপঞ্চাশ উনপঞ্চাশ
ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
হ্যালো, এটা বিক্রি হচ্ছে ভাইয়া তিরানব্বই টাকা ধরে।
তিরানব্বই টাকায় প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন।
নাই ভাই।
ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে ভাইয়া প্রতি কেজি বিরানব্বই টাকা ধরে।
তিরানব্বই টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা এভারেজে তিরানব্বই চুরানব্বই টাকা পঁচানব্বই টাকা আজকের বাজারে সকালবেলা এখন বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই আলুগুলা, এই আলুগুলো কোন জায়গার?
এগুলো মুন্সিগঞ্জের আলু ভাই,
মুন্সিগঞ্জের আলু। এগুলো আজকের বাজার কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা।
উনপঞ্চাশ টাকা একই রেটে বিক্রি হচ্ছে। তো ভাই আমরা দেখতেছি আলুর লট, এই লটগুলো এগুলো কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে ভাই জয়পুরহাটের আলু, এটা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা ধরে।
পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে জয়পুরহাটের আলু, এটা কেজিতে এক টাকা বেশি। আমরা দেখতেছি ভাই আলুর আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই একই লট।
একই লট একই রেটে বিক্রি হচ্ছে।
জি জি জি।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন। তো ভাই কি অবস্থা পেঁয়াজের আমদানিটা আজকের বাজারে কিরকম?
পেঁয়াজের আমদানি কম, দেশি পেঁয়াজটা নাই নাই বললেই চলে, কারণ দেশি পেঁয়াজ উঠে গেছে মার্কেট থেকে।
তো আপনাদের কাছে দেশি পেঁয়াজটা এখনো আছে, এটা কিভাবে আছে ভাই?
আর এটা আমাদের পেঁয়াজটা লাস্ট স্টকের পেঁয়াজ, লাস্ট স্টকে এক গাড়ি ছিল, সে গাড়িটা বিক্রি হচ্ছে আর কি।
ও লাস্ট স্টকের মাল আপনারা অনেকদিন যাবত রাখছেন,
অনেক ভাবে রাখা হয় নাই, এটা লাস্টে ধরেন একদম বিহারি, আমাদের বিহারি একদম কুসায় কাছে যা আছে লাস্টে সেটা বাড়াইছে এক গাড়ি মাল, এটা বিক্রি হচ্ছে আস্তে আস্তে।
পাঠাইছে, ও এক গাড়ি মাল পাঠাইছে, এই জন্য এখনো রয়ে গেছে।
হ্যাঁ।
তো তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।